ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধ জাদুঘরের নাম কি? ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধ জাদুঘরের নাম বিজয় কেতন। বাংলাদেশ কোন সংস্থার 33তম সদস্য হয়? বাংলাদেশ বিশ্ব পরমাণু ক্লাবের 33তম সদস্য হয়। ইউটিউবের সহপ্রতিষ্ঠাতা কোন বাংলাদেশি? জাওয়েদ করিম। কোন দিনটি বাংলাদেশের সংবিধান দিবস হিসেবে পালিত হয়? বাংলাদেশের সংবিধান দিবস হিসেবে পালিত হয় 4 নভেম্বর। যোগাযোগ মন্ত্রণালয়ের বর্তমান নাম কি? যোগাযোগ মন্ত্রণালয়ের বর্তমান নাম সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। বর্তমান মন্ত্রিসভায় নারী সদস্য সংখ্যা কতজন? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো বর্তমান মন্ত্রিসভায় নারী সদস্য 5 জন। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির বর্তমান সুরটির পরিচালক কে? বর্তমান সুরটির পরিচালক আলতাফ মাহমুদ। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সর্বাধিক? জিডিপিতে সবচেয়ে বেশি অবদান সেবা খাতের। দেশের প্রথম হাইটেক পার্ক কোথায় নির্মিত হবে? দেশের প্রথম হাইটেক পার্ক গাজীপুরের কালিয়াকৈর নির্মিত হয়েছে। The Rise of Islam and the Bengal Frontier গ্রন্থটি কে লিখেছেন? এই বিখ্যাত গ্রন্থটি লিখেছেন রিচার্ড ইটন। বাংলাদেশ ব্যাংকের বর্তমান 12তম গভর্নরের নাম কি? বাংলাদেশ ব্যাংকের 12তম গভর্নরের নাম আব্দুর রউফ তালুকদার। 17 এপ্রিল 1971 সালে মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনুষ্ঠান পরিচালনা করেন আব্দুল মান্নান। 200 টাকার নোট বাজারে আসে কবে? 200 টাকার নোট বাজারে আসে 2020 সালের 17ই মার্চ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকারী প্রথম ছাত্রীর নাম কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকারী প্রথম ছাত্রীর নাম লীলা নাগ। আলমা মেটার দ্বারা বোঝানো হয় মাতৃশিক্ষায়তন। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? কান্তজির মন্দির দিনাজপুরে অবস্থিত। কোনটি বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতাল? বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতাল জীবনতরী। দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন কোথায় অবস্থিত? কুয়াকাটায় অবস্থিত। বিদেশিদের মধ্যে কে একমাত্র বীর প্রতীক খেতাবে ভূষিত হন?
একমাত্র বিদেশি বীর প্রতীক খেতাব পান উইলিয়াম অডারল্যান্ড। দেশের প্রথম এজেন্ট ব্যাংকিং চালু করে কোন ব্যাংক? দেশের প্রথম এজেন্ট ব্যাংকিং চালু করে 2014 সালে ব্যাংক এশিয়া। বাংলাদেশ ও ভারতের সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তির মামলা হয় কোন আদালতে? স্থায়ী সালিসি আদালতে। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় কত সালে? 1991 সালের 1 জুলাই বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয়। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কোন দুজন নারী মুক্তিযুদ্ধে অনন্য অবদানের জন্য বীর প্রতীক খেতাবে ভূষিত হয়েছেন? বীর প্রতীক খেতাব পান ডক্টর সেতারা বেগম ও তারামন বিবি। বাংলাদেশের বিজ্ঞানী প্রথমবারের মতো কোন প্রাণীর জীবন রহস্য উন্মোচন করে? মহিষের জীবন রহস্য প্রথম উন্মোচন করে। 2023 সালে ইউনেস্কোর অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয় রিকশা ও রিকশাচিত্র। ইরাক, ইরান, সিরিয়া ও তুরস্কের মাঝে অবস্থিত কুর্দিস্তান। ফেসবুক পরীক্ষামূলকভাবে চালু হয় কোন বিশ্ববিদ্যালয় হতে? ফেসবুক চালু হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয় হতে। সুনামি প্রবণ দেশ নিচের কোনটি? ইন্দোনেশিয়া সুনামি প্রবণ দেশ। সিডো সনদের মোট কতটি ধারা আছে? সিডো সনদে মোট 30টি ধারা রয়েছে। সিরিয়ায় বেসামরিক জনগোষ্ঠী ও শরণার্থীদের উদ্ধার কর্মসূচি চালানো মাল্টা ভিত্তিক টিমের নাম কি? মাল্টা ভিত্তিক টিমের নাম White Helmet. Global Development Initiative GDI কোন দেশের প্রকল্প? জিডিআই চীনের প্রকল্প। স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত? স্ট্যাচু অফ পিস অবস্থিত দক্ষিণ কোরিয়ার সিউলে। মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন বিখ্যাত হয়েছিলেন কেন? উড্রো উইলসন বিখ্যাত হয়েছিলেন 14 দফা কর্মসূচি ঘোষণার জন্য। মার্কিন আইজেনহাওয়ার মতবাদ কোন অঞ্চলের জন্য? আইজেনহাওয়ার মতবাদ মধ্যপ্রাচ্যের জন্য প্রযোজ্য ছিল। Fire and Fury Inside the Trump White House গ্রন্থটির লেখক কে? এই গ্রন্থটির লেখক মাইকেল ওলফ। 1787 সালে ফরাসি বিপ্লবের সমাপ্তির আগে ফ্রান্সে ছিল, অর্থাৎ ফ্রান্সে বিদ্যমান ছিল সামন্তবাদ। সাহিত্যে নোবেল পুরস্কার জয়ী প্রথম মহিলাকে? সাহিত্যে নোবেল পুরস্কার জয়ী প্রথম মহিলা সেলমা লেগারলফ। বসবাসের দিক থেকে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি?
বসবাসের দিক থেকে তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ ভারত। 1987 সালের ব্ল্যাক মানডে কিসের সঙ্গে সম্পর্কিত? ব্ল্যাক মানডে স্টক মার্কেটের সাথে সম্পর্কিত। বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিমস্টেকের সদর দপ্তর অবস্থিত ঢাকাতে। এজেন্ডা 21 কোন বিশ্ব সংস্থা গ্রহণ করে? এজেন্ডা 21 গ্রহণ করে জাতিসংঘ। পৃথিবীর দীর্ঘতম রেল সংযোগ 13,000 কিলোমিটার চালুর অপেক্ষায় রয়েছে কোথায়? চীনের ইয়াউ থেকে মাদ্রিদ পর্যন্ত। 14 জুলাই 2015 সালে স্বাক্ষরিত Joint Comprehensive Plan of Action পরমাণু চুক্তিটি ইরান কোন পক্ষের সঙ্গে স্বাক্ষর করে? ইরান স্বাক্ষর করে 5টি স্থায়ী রাষ্ট্র +1 এর সাথে স্বাক্ষর করে। প্রিস্টিনা কোন দেশের রাজধানী? প্রিস্টিনা কসোভোর রাজধানী। ব্রিক্স ব্যাংকের বর্তমান নাম কি? ব্রিক্স ব্যাংকের বর্তমান নাম নয়া উন্নয়ন ব্যাংক। পোর্ট অফ প্রিন্স কোন দেশের রাজধানী? পোর্ট অফ প্রিন্স হাইতির রাজধানী। কোন ইংরেজ ভাইসরয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? Lord Hardinge. Dengue টিকা বাজারে আনার ঘোষণা দিয়েছে কোন দেশ? ভারত। সুবিক বে কোথায় অবস্থিত? সুবিক বে অবস্থিত ফিলিপাইনে। কোন যুদ্ধের পরে হংকংয়ে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়? হংকংয়ে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয় আপিম যুদ্ধের পর।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।